এটা ব্ল্যাক দিয়েছে, এটা সাদা দিয়েছে। দেখতে পাচ্ছ এই চার রকম কালারের বেলুন আছে, এই চার রকম কালার বেলুন দিয়েছে আমাদের। এই দেখো, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সামনে আমার ছেলের বার্থডে আছে, এর জন্য একটুখানি ব্যস্ত আছি। ব্যস্তর মধ্যে সব রকম কাজ করতে হচ্ছে, আর একটু ভিডিও করতে হচ্ছে। আর আজকে না আমি চার পাঁচ দিন হচ্ছে একটা জিনিস মেশোতে অর্ডার দিয়েছি, আজকে আমার মেশোতে জিনিসটা আসবে। চলো তোমাদের সাথে শেয়ার করব কি আসছে আজকে মেশো থেকে। আর ছেলের তো বার্থডে, সেই বার্থডে ভিডিওগুলো তোমাদের দেখাবো। আর ভিডিও ভিডিও করতে করতে, short ভিডিও করতে করতে টাইম মানে অনেক হয়ে গেছিলো, এগারোটা বেজে গেছিলো। আর এগারোটা ভিডিও করতে করতে এগারোটা বেজে গেছিলো, বা মানে ভিডিও করতে করতেই মেশো থেকে ফোন এসছে, তোমার একটা পার্সেল আসছে, এসছে এখনই ফোনটা এসছে। চলো যাই তোমাদের সাথে শেয়ার করব কি পার্সেল এসছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এখন ওয়েদারটা মানে একটু ঠান্ডা গরম, সবারই শরীর খারাপ হচ্ছে, এর জন্য ওয়েদারটা খারাপ। তোমাদের চলো আমি মেশোর থেকে লোক এসছে, মেশোর থেকে জিনিসটা আনতে যাব। চলো আমি নিচে যাচ্ছি, তোমরা সাথে থাকো, ভিডিও দেখতে থাকো। যাই কি আনবো, এনে তোমাদের সাথে শেয়ার করবো কি আনছি আমি। আমি জিনিসটা পেয়ে গেছি মেশো থেকে। আমি তোমাদের নিচে গিয়ে ভিডিওটা দেখাতে পারিনি, কারণ নিচে কাজ হচ্ছিল আর খুব আওয়াজ হচ্ছিলো। আওয়াজে আমি ভিডিওটা এর জন্য ভয় মানে দেখাতে পারিনি। আমি নিয়ে চলে এসেছি। এই দেখো গিফটটা। চলো তোমাদের ভেতরে যাব, ভেতরে গিয়ে খুলে দেখো কি গিফট আছে, দেখতে থাকো। এই দেখো গিফটটা দেখতেই পাচ্ছ। আর কি ভালো লাগছে আমার গিফটটা এসছে বলে। আমারও আশা ছিলাম কখন আসবে কখন আসবে, আর তো বেশি দেরি নেই, ছেলের জন্মদিন, এই জন্য ভাবলাম গিফটটা কখন আসবে। চলো এবার গিফটটা খুলছি, সাথে থাকো, দেখতে থাকো কি গিফট আছে, এটার ভিতরে কী জিনিস আছে, আমি কি অর্ডার দিয়েছি। চলো চলো এবার খোলা যাক, কি গিফট আছে দেখা যাক, এটার মধ্যে কি গিফট আছে। চলো দেখতে থাকো, আমি খুলি। এই দেখো ছিঁড়ে ফেলেছি। কি আছে দেখি দেখি দেখি। এই দেখো ছেলের বার্থডে বেলুন, আমি এইগুলো অর্ডার করেছি। এই দেখো হ্যাপি বার্থডে কাগজ, মানে লেখা হ্যাপি বার্থডে, ছেলের বার্থডে, এই জন্য বেলুন বার্থডে। আর এই দেখো চিকচিকে কাগজ, মানে যেগুলো দিয়ে ঝোলায় ঘরটা সাজায় সেই জিনিসটা, এইগুলো অর্ডার দিয়েছি, এইগুলো এসে গেছে। আর আমি প্রতি বছর তো ছেলের জন্মদিনে আমি ঘরটা সাজাই, এর জন্য এগুলো দিয়ে সাজাবো, এর জন্য আমি মেশো থেকে অর্ডার দিয়েছিলাম, চলে এসছে। কি মজা হচ্ছে। আর বেশি দেরিও নেই ছেলের বার্থডে, আর আমাদের খুব মজা হবে, বাড়িতে লোকজন হবে। আর এই দেখো যখন যেদিন আমি ঘর সাজাবো সেদিনও তোমাদের দেখাবো, সাথে থেকো, ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে তোমাদের। এই দেখতে থাকো, এই দেখো মজা মজা। আর তো আমার গিফটটা তোমাদের মানে যেটা মেশো থেকে এসছে সেই জিনিসটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর এই দেখো বেলুনগুলো তিন রকম চার রকম কালার বেলুন আছে। এই দেখো এটা হলো লাভ বেলুন, এই বেলুনটা দিয়েছে। এটা দেখো গোল্ডেন কালার বেলুন, এটা ব্ল্যাক দিয়েছে, এটা সাদা দিয়েছে। দেখতে পাচ্ছ এই চার রকম কালারের বেলুন আছে, এই চার রকম কালার বেলুন দিয়েছে আমাদের। এই দেখো মেশো থেকে আমি অর্ডার দিয়েছি। এই দেখো প্যাকেটটা, তোমরা বার্থডে জন্মদিনে মেশো থেকেও গিয়ে মানে খুব সস্তায় এই জিনিসগুলো পাওয়া যায়, তোমরা অর্ডার করে নেবে, ভালো লাগবে ঘর সাজাতে। আচ্ছা আমার ভিডিওটা এতটুকু রইলো, কেমন লাগলো? ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। বাই, আবার আসবো ছেলের বার্থডে জন্মদিনের ভিডিও নিয়ে, ততদিন তোমরা অপেক্ষায় থাকো আর আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগলে লাইক করো। বাই।